হবে। ঝামেলা, দ্বন্দ্ব, ফাসাদ রাখলে চলবে না। সকলে আমরা কুল্লু মুসলিম ইখওয়া, সকল মুসলমান ভাই ভাই। তবে মুসলমান মুসলমানের ভাই কি ভিন্ন ধর্মকে আমরা মারবো, ভিন্ন ধর্মকে কষ্ট দেব? নবী বলছে সেটা তো করাই যাবে না। তোমার ভাইয়ের দিকে তুমি চোখ রাঙিয়ে তো কথা বলতে পারবে না, অপর ধর্ম তো দূরের কথা। সকলকে নিয়ে চলতে হবে, সকলকে ভালোবাসতে হবে, সকলকে প্যার করতে হবে, সকলকে একই চোখে দেখতে হবে। এটাই আমার ইসলাম, এটাই আমার ধর্ম, এটাই আমার আল্লাহ পাক পৃথিবীর সূচনা থেকে নিয়ে এখন পর্যন্ত একই ধর্ম ইসলাম হয়ে আসছে, হচ্ছে, হবে, কিয়ামত পর্যন্ত একই থাকবে। তবে আমরা নিজেদের মধ্যে ফাসাদ, মারামারি, দাঙ্গা, নিজেদের মধ্যে গালাগালি, নিজেদের মধ্যে চোখ রাঙা, নিজেদের মধ্যে একে অপরকে ঘেন্না করা, এটা চলবে না। মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ মানুষকে ভালোবাসবে, একে অপরের ভালোবাসা, সালাম বিনিময়ের কথা হবে। মনের মধ্যে কিছুদিন আমার আপনার দ্বন্দ্ব থাকতে পারে, রাগ থাকতে পারে, সেই রাগটাকে আবার সালামের মাধ্যমে নিজেদের মিটিয়ে নিতে হবে। দুনিয়া বেশি দিন নয়, আল্লাহ ঘুরে যদি কালকে আমার মৌত হয়ে যায়, আপনি যদি কালকে যদি না থাকেন, আপনার সাথে আমার মোলাকাত না হয়, আর দেখা হবে না দুনিয়ার জমিনে, কিয়ামতের ময়দানে দেখা হবে। সেদিনটা কার কাছে মাপ চাইবে? কিয়ামতের ময়দানে কেউ কারো মাফ করবে না, কেউ কারো ছাড় দেবে না, নিজের বাপ তার ছেলের পরিচয় দেবে না, আর আমি আপনি তো দূরের কথা। বুঝলেন ভাইরা? তাই দুনিয়াতে আমাদেরকে মিলেমিশে থাকতে হবে, সকলকে একসাথে। এটাই আমার ইসলাম, এটাই আপনার ইসলাম। ইসলাম মানে শান্তি। এই শান্তির বাণী, শান্তির কথা আমি আপনি যেমন শুনছি, শোনাচ্ছি, তেমন ভাবে আল্লাহ যেন আমাদেরকে আমাল করা তৌফিক এনায়েত করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হে আমার উম্মত উম্মতিরা, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিহি। আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, যতদিন আঁকড়ে ধরবে, যতদিন ধরবে, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, মার খাবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, মাথা উঁচু করে সম্মানের সাথে ততদিন তোমরা জীবন যাপন করবে। আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, কোরআন শরীফ ধরো। আল্লাহ নবী জানাচ্ছে কি ধরবে? কোরআন শরীফ, আল্লাহ পাকের কোরআন, আর আমি রাসূলুল্লাহ আমার সুন্নাহ, হাদিস শরীফ। এই দুটো জিনিস যদি আমরা ধরতে পারি, কোরআন এবং হাদিস, আমরা পথভ্রষ্ট হব না। আমাদের বলা যাবে না পথভ্রষ্ট, গোমরা করা যাবে না। তাহলে কোরআন হাদিস কি শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখবো, না আমরা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেবো? একটু বলেন না সকলে। আমাদের মধ্যে রাখবো, আমাদের এই জলসার মধ্যে রাখবো, না আমরা বাড়িতে নিয়ে যাব, পাড়াতে নিয়ে যাব, সমস্ত মহল্লায় নিয়ে যাব, যেটা যাব সেটা নিয়ে যাব বলেন? এখানে সংকীর্ণ রাখবো? হ্যাঁ, আমরা যতদিন বাঁচবো আমরা যেটা যাব আল্লাহ কোরআন সেটা যাবে, আল্লাহ হাদিস, রাসূলুল্লাহ হাদিস সেটা যাবে। আর দুনিয়াতে আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী চলতে হবে। এক নম্বর পয়েন্ট। তাহলে এত দল, এত মত, এত পথ, দল থাকবে, মত থাকবে, পথ থাকবে, আপনাকে সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে হবে। গাছ অনেক থাকে, শাল গাছের দাম বেশি, সেগুন গাছের দাম বেশি, কিন্তু ওই লতা পাতা গাছের দাম থাকে না। তেমন মানুষ থাকতে হবে মানুষের মতো, আপনার সলিড হতে হবে, স্ট্রং থাকতে হবে, সিদ্ধা আপনার সোজা থাকবে। শরিয়াতের উপরে আপনি নম্র হবেন। শরিয়াত মানছেন মানে আমার হট টেম্পারই হব না, আমরা হব নম্র, ভদ্র। আমাদের থেকে মানুষ কিছু শিখবে, আমাদের দেখে মানুষ সালাম দেওয়ার জন্য ঘর থেকে বাইরে বেরিয়ে আসবে। তাহলে আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা রাখি, আমরা তো কোরআন পড়ি, আমরা তো হাদিস পড়ি, আমাদেরকে যেন মানুষ বলে এইটা আমার মডেল, আমার গ্রামের ছেলে এটা মডেল, এর মতো আমি করবো এই ছেলেটা। কারণ আমি তো নামাজি, আমি রোজাদার, আমি শরিয়াত মেনে চলি, তাই শরিয়াত আমাদের মানতে হবে। তাই আমরা সকলে আমাদের একটা আইডল আছে, একটা মডেল একটা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহজ করো, মেনে চলা বড় সহজ। কারণ আল্লাহ নবী ছিলেন আমাদের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাক নিজে জানাচ্ছে, আমার রাসূলকে আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি গোটা পৃথিবীবাসীর জন্য, শুধু ইসলামের জন্য নয়, গোটা পৃথিবীবাসীর জন্য রহমত রহমত মানে শান্তি। সকলেই তার পথটা বেছে নেবে, সকলেই তার পথটাকে অনুসরণ করবে। অর্থাৎ অনুসরণ করবে যে সে শান্তি পাবে, যে অনুসরণ করবে যে সে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারবে। ইসলাম যে আমার কাছে আপনার কাছে এসেছে, আমার যে মাথায় টুপি আপনার মাথায় টুপি, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল গফফার, এই এতদিন আমাদের ইসলামিক নাম আছে, এই নামগুলো আমাদের মধ্যে, এই নামের সাথে আমাদের কাজে রাখতে হবে। আমাদের দেখে যেন বলে এটা আব্দুর রহমান, এটা আব্দুর রহিম, এটা আব্দুর রউফ। আহ, এর নামও যত সুন্দর, এর কাজটাও তত সুন্দর। সে নামের সাথে আমাদের কাজটা মেলাতে হবে। আল্লাহ যেন তৌফিক এনায়েত করে, সকলে বলেন না আল্লাহুম্মা আমিন। এমন একটা পাক মাহফিলে আমরা বসে আছি, এই মাহফিল থেকে আমরা কি পাবো? মাহফিলটা কি পাবো? এত বড় ইন্তজাম করেছে কমিটি ভাইরা, আমাদের গ্রামবাসীরা, আমরা কি পাবো? আমরা কি এই জলসা দিয়ে ঝালমুড়ি ওই দোকানপাট বসেছে, আমাদের বাড়ির ছেলেদের বাড়ির মেয়েদেরকে দিলাম পঞ্চাশ টাকা একশো টাকা দিলাম, একটু ঘুরে আসো, হই হই করে নাও, আজকে বেরোবে কবে বেরোবে? বাড়ি বাড়ি যারা গার্জেন তারা বলছে আজকে বেরোবে তো কবে বেরোবে? এটা তো ইসলামিক একটা ব্যাপার। আমরা ইসলামটাকে এমন ভাবে যে সাজাচ্ছি, এই জলসার জায়গায় আমাদের আমার খুব কম, কিন্তু মেলাতে চলে যান, ওইটাও মেলা। কালী মন্দির উলুবেড়িয়া একটা মেলা হচ্ছে, ওইখানেও কিন্তু মেলা হচ্ছে। ওইখান থেকে যখন জিলিপি কিনে নিয়ে আসছে বাদাম, বলছে রে ওই বাদাম জাতের রাসের মেলা খাওয়া যাবে না। আর এইখানে এটা তো মেলা, এটা তো মেলা, বলছে এটা ইসলামিক মেলা। মাথাটা কেমন ওয়াশ করছে, বলছে এটা ইসলামিক মেলা খাওয়া যাবে। বলছে গান গাইছে রে, বলছে গান গাইছে সে মুসলমান, ওর গানটা শোনা যাবে। যে গান গাইছে বলছে মুসলমান, ওর গান শোনা যাবে। এই পরিস্থিতি আমাদের মধ্যে পৌঁছেছে। আমরা ইসলাম জানি না, বোঝার চেষ্টা করি না। যদি বুঝি আজকে করবো না তো কবে করবো? আমাদের আমাদের পরিবর্তন হতে হবে। আমরা যদি না পাল্টাই সমাজ পাল্টাবে না। সমাজের মানুষ আমরা, আমরা নিজেরা পাল্টে যাব, সমাজ পাল্টে যাবে। আমরা চাইলে তো পারি, প্রত্যেকদিন ব্যবসা বাণিজ্য হয়, দোকানপাট সব জায়গায় বসো, আমরা জলসায় বসতে দেবো না।
এটা তো আমাদের ইসলামিক জলসা, কালকে তোমরা করবে, কালকে আমাদের বাড়ির মেহমানরা থাকবে, তারা কালকে খাবে। একটা ছেলে দেখলাম, আমি যদি বক্তা না হতাম তাকে বলতাম, আমি আসছি রাস্তাতে দেখছি সিগারেট খাচ্ছে, খেয়ে একটা মেয়ের গায়ে ধোঁয়া দিচ্ছে। এটা কি আমাদের শোভা পায়? যে ছেলেটা খাচ্ছে মুসলমান, যার গায়ে দিচ্ছে সেও মুসলমান। আমাদের বাড়ির মহিলাদের আমরা ছেড়ে দিচ্ছি, আর আমার ওইটা বাড়ির ছেলে, এইটা শোভা পায় না। সমাজের জন্য খারাপ, আমাদের দৃষ্টিতে খারাপ। আমরা কি অজুহাত দিচ্ছি এটা ইসলামিক জলসা? আমাদের বন্ধ করতে হবে। আমরা বন্ধ যদি নিজেরা করি, কিন্তু আমাদের বাড়িটাও নষ্ট হয়ে যাবে, আমাদের পাড়াটা নষ্ট হয়ে যাবে, আমাদের মহল্লা নষ্ট হয়ে যাবে, আমাদের মসজিদ নষ্ট হয়ে যাবে, আমাদের খানকা নষ্ট হয়ে যাবে, মাদ্রাসা নষ্ট হয়ে যাবে, আমাদের অস্তিত্ব থেকে থেকে নষ্ট হয়ে যাবে। আমাদের অস্তিত্ব রাখতে গেলে আমাদেরকে রাখতে হবে। কোনো দল, কোনো মত, কোনো পথ আমাদের বাঁচাতে পারবে না যতক্ষণ না আমরা পরিবর্তন না হব। আল্লাহ নবী ইসলাম প্রচার করেছিলেন, সেই যুগে তো একটা মেলা হতো, ওকাজের মেলা হতো, ওই জায়গাতেও মানুষজন মেলাতে এমন হয়ে ঘুরে বেড়াতো। তখন ভাবতো তাহলে এটাও যায়, তারা ভাবতো, কিন্তু আল্লাহ নবী বললেন মেলাতে ঘোরা যাবে না, একসাথে নারী পুরুষ থাকতে পারে না, একসাথে আলাপ আলোচনা করতে পারে না। কারণ আল্লাহ নবী তো জানিয়ে দিয়েছে যে পর্দা নিশীন হয়ে যাও, পর্দা করো। নিজের বাড়ি যদি আমরা ভালো করতে পারি, আমাদের আওলাদ ভালো হবে, আমাদের সন্তান ভালো হবে, আমাদের পরিবেশ ভালো হয়ে যাবে। তাই আমরা চাইবো আমাদের পরিবেশ বাড়ি ভালো করবো। সকলে বলেন না ইনশাআল্লাহ, একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। ओ जिसके लिए महफिल को नर सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है, ओ हाशमी, ओ हाशमी माँ के मदानी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
अहमद है, मोहम्मद है और ये खत्म रसूल है, मखदूम मुरब्बी है और ये और ये कुल है, उस पर ही नजर सारे जमाने की लगी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना। पैगंबर का रोज़ा दिखा दे खुदाया, दरे मुराद से मिला दे खुदाया, सराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबर का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा व अला आलि सय्यिदना। प्यारे हाज़िराने मजलिस, আল্লাহ পাকের শুকর, এমন একটা পাক মাহফিল আল্লাহ পাক আমাদেরকে বসিয়ে রেখেছে। আমার তো নিজে খারাপ লাগছে, আপনারা নিচে বসে আছেন, আমি ওপরে বসে আছি, তবুও বসতে হবে, যেহেতু ইন্তজাম করেছে, না বসলেও চলবে না। তবে আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের শুকর, এমন একটা পাক মাহফিলে আল্লাহ পাক আমাকে আপনাকে হাজির করিয়েছেন। এই পাক মাহফিল, এই পাক জলসা থেকে আমি আপনি যদি বাড়ি ফিরে যেতে পারি, আর আল্লাহ দরবারে যদি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা করে যায়, শপথ নিয়ে যায়, আল্লাহ এই পাক মাহফিল থেকে আল্লাহ আপনি যা আমাকে শোনাবে নিজে শুনবো, আর জীবনে যত বিগত জীবনে যা খারাপ কাজ করেছি, অপকর্ম কুকর্ম করেছি, পৃথিবীর কোনো মানুষ তো জানে না, আপনি তো জানেন আল্লাহ।
আপনার দরবারে তওবা করে নিচ্ছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। যদি তওবা করে নি খালিস নিয়তে আল্লাহ পাক আমার আপনার মতো বড় বড় গুনাহগার আমার আল্লাহ ক্ষমা করে দেবে, সেইটা আমার আল্লাহ পাক ওয়াদা করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবী পাকের প্যার উম্মত উম্মতিরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, আল মুমিনু মিরাতুল মুমিনিন, এক মুমিন অপর মুমিনের আয়না স্বরূপ। আল্লাহ নবী সাহাবীরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মুসলমান অপর মুসলমানের কি করে আয়না হয়? ও নবী প্যার উম্মত উম্মতিরা, একজন মুসলমান অপর মুসলমানের আয়না বলা হয়। ও নবী প্যার উম্মত উম্মতিরা, একটু চিন্তা করে দেখেন, আয়নার সামনে যখন আমি আপনি দাঁড়িয়ে যাই, আমার আপনার চেহারা খানা আয়না খানা বলে দেয়, এই চেহারা খানা সুন্দর হয়ে গিয়েছে, চেহারাটা ভালো হয়ে গিয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, একজন মুমিন অপর মুমিনের আয়না স্বরূপ বলে দেবে। ও আমার মুমিন ভাই, ও মুসলমান ভাই, তোমার ওই জায়গাটাই কালি, তোমার ওই জায়গাটাই খারাপ, তোমার ওই পথটা ভালো নয়, ওদের সাথে লেনদেন ভালো নয়। তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি জেনা ছেড়ে দাও, অপকর্ম ছেড়ে দাও। ও প্যার বিভাগে মুহাব্বতের উম্মত উম্মতিরা, আয়না যেমন মানুষকে ভালো জিনিস দেখায়, একজন মুমিন মুসলমান অপর মুমিনের আয়না স্বরূপ দেখিয়ে দেয়। আমাকে যদি একজন বলে, ভাইজান আপনার এই রাস্তাটা খারাপ, এদিকে আপনি যাবেন না, কারণ আমার থেকে সে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখেছে কিন্তু এদিকে যাচ্ছে না, এটা খারাপ হয়ে যাবে, তাই তো আমাকে বারণ করছে তুমি এদিকে যাবে না। আয়নাতে আমরা যেন নিজের তাসবির দেখতে পাই, ছবি দেখতে পাই, নিজের চেহারাটা দেখতে পাই, আর মুমিন ভাইয়ের কাছে আমাদের চেহারাটা দেখতে পাবো। সে বলে দেবে তোমার ওই কর্মটা ভালো না। আমার কিন্তু রেগে গেলে হবে না, আমার জলসা এটা রেগে গেলে হবে না, সে তো আমাকে ভালো কথা বলছে, আমি যেটা করছি সেটা খারাপ।
আমি যেটা করি সেটা খারাপ। আমার ভাই তো আমাকে বলছে এই রাস্তায় তুমি যাবে না, এই রাস্তায় গেলে তোমার ক্ষতি হবে। আমরা কি যাবো বলেন? এ আমরা কি রাখবো? এটা কি রাগা কোনো মুসলমানের কাজ? এটা কি রাগা করে কোনো শরিয়ত সম্মত বা কোনো মানুষের কাজ? আমি যদি সতর্ক করে দিই, ভাই তুমি যে পথে আছো পথটা ভালো না, এই পথটা ভালো না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমান অপর মুসলমানকে গালি দিয়া এটা হলো কুফর। আপনি মুসলমান, অপর মুসলমানকে গালি দিতে পারবেন না, চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না, দ্বন্দ্ব করতে পারবে না, মারামারি করতে পারবে না, যুদ্ধ করতে পারবেন না। আপনি এক মুসলমান অপর মুসলমানের জন্য আপনি গাইড হয়ে যাবেন। কি হয়ে যাবেন? গাইড হয়ে যাবেন। দ্বন্দ্ব করা যাবে না, ফাসাদ করা যাবে না, মারামারি করা যাবে না, গালাগালি দেওয়া যাবে না। হচ্ছে একজন মুসলমান অপর মুসলমানকে গালি দিয়ে এটা কুফরি করা সমতুল্য। কুফরি মানে জানি, আমরা সকলে জানি। আল্লাহ নবী বলছে করা যাবে না। তাহলে একজন মুসলমানকে আমরা গালি দিতে পারছি না, একজন মুসলমান আপনাকে দোষ ত্রুটি ধরে দিচ্ছে, আমাকে শুনে নিতে হবে, মেনে নিতে হবে। তাহলে আমার মুসলমান, আল্লাহ নবী জানাচ্ছে মুসলমান কি হবে? পারফেক্ট মুসলমান, পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মানুষ কি হবে? মুসলমান তো হবে, আর মানুষ কি হবে? বলছে যার হাত দ্বারা একজন মানুষ নিরাপদে থাকবে, যার হাত দ্বারা নিরাপদে থাকবে, যার জবান দ্বারা একজন নিরাপদে থাকবে, সেই হবে পারফেক্ট মানুষ হবে, সেই হবে সৎ মানুষ হবে। সেই হবে কি হবে? সেই হবে সৎ। নিরাপদ যদি আমার একজন অপরের জন্য নিরাপদ যদি না দিতে পারি, একজন মানুষ যদি অপরের সিকিউরিটি যদি না দিতে পারি, কিন্তু আমরা সৎ হতে পারবো না। সৎ হতে গেলে আমাদেরকে হাত দ্বারা আঘাত করা যাবে না, জবান দ্বারা উচ্চ স্বরে কষ্টদায়ক কথা বলা যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, রাসূলুল্লাহ ঘোষণা করলেন, একজন মুসলমান অপর মুসলমানের ভাই, কুল্লু মুসলিম ইখওয়া, তার সাথে আল্লাহ নবী ঘোষণা করলে মোহাব্বত করো, ভালোবাসো, একসাথে মিলেমিশে বসবাস করো।
আর আমি রাসূলুল্লাহ, আমাকে যদি মুহাব্বত করো, মান আব্বা মারউ, যে যাকে মুহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে তার দলে থাকবে, তার সাথে উঠবে। আপনি যদি আলেমকে ভালোবাসে, মাস্টার মশাইকে ভালোবাসে, শিক্ষিত মানুষের সাথে ওঠা বসা হয়, মসজিদের নামাজি মানুষের সাথে ওঠা বসা হয়, সৎ মানুষের সাথে যদি ওঠা বসা হয়, কিন্তু সতেদের লাইনে আমরা থাকবো। আর যদি অসৎ লাইনে থাকি, ইমান আমল দুটোই যাবে, আমাদের জীবনটাই চলে যাবে, সব যাবে, জীবনও যাবে, আমলও নষ্ট হয়ে যাবে। তাই সৎ পথে থাকতে হবে। আমার নবীকে মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন সাহাবা হুজুর কেরামেরা, এমন মহব্বত করলেন, এমন ভালোবাসলেন, এমন প্যার করলেন, এমন মহব্বত করলেন, ভালোবাসলে যারা ছিল কিন্তু ইসলাম গ্রহণ করার আগে মানুষের জান নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, ছিনতাই করার জন্য পাহারা দিত, কখন ছিনতাই করবে, চোখে চোখে থাকতো। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে, আমার রাসূলুল্লাহ আদর্শে আদর্শিত হওয়ার পরে যে মানুষের জান নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতো, আল্লাহ নবীর হাতে বায়াত হওয়ার পরে, আমার নবীর হাতে বায়াত হওয়ার পরে সে আবার কিন্তু মানুষকে পাহারা দেওয়ার জন্য, মানুষকে গাইড দেওয়ার জন্য, মানুষকে রাস্তা দেখানোর জন্য রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, নিরাপদ দেওয়ার জন্য। তাহলে তারা তো হলেন সাহাবী, তারাই তো সাহাবী। এমন করে ইসলাম দিনকে দিন আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে ইসলামকে ছড়িয়ে দিলেন। সাহাবা সকল সাহাবা হুজুর আল্লাহ নবীর হাতে বায়াত হলেন, মুসলমান হলেন, একে একে জনসংখ্যা বাড়ল। আমার নবীর একটাই ভাষা ছিল, একটাই কথা ছিল, মানুষকে ভালোবাসো মানুষের জন্য। তুমি মানুষের জান নেওয়ার জন্য ইতিপূর্বে দাঁড়িয়েছিলে, এখন যেহেতু আমার কাছে এসেছো, জান দেওয়া যাবে না, তুমি মানুষকে নিরাপদ দাও, মানুষকে তুমি রাস্তা দেখিয়ে দাও, মানুষকে রাস্তা দেখাতে হবে, সঠিক পথে দিশারি করে দাও তুমি। এটাই হলো আমার রসুলের বাণী, এটাই রাসূলুল্লাহর কথা। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে মুহাব্বত করতে, আমার নবীকে এমন প্যার করেছিলেন, আমার নবীকে এত ভালোবেসেছিলেন।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও সাহাবীরা, আইয়ামে জাহিলিয়াতে যুগেতে তোমরা মানুষকে কষ্ট দেওয়ার জন্য, দুঃখ দেওয়ার জন্য, মানুষকে জান নেওয়ার জন্য দাঁড়িয়েছিলে। না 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 না, আর করা যাবে না, না না, আর বলা যাবে না, গালাগালি দেওয়া যাবে না, বন্ধ করা যাবে না, ফাসাদ করা যাবে না, মানুষের জান দেওয়া যাবে না, মানুষের নিরাপদের জন্য রাস্তাতে দাঁড়িয়ে যাও। জোরে বলে, আর একটু জোরে সুবহানাল্লাহ। সাহাবা হুজুরা সকলে দাঁড়িয়ে গেল। মানুষকে গাইড দিতে হবে, মানুষকে নিরাপদ দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। আল্লাহ নবী যখন এই বাণীটা শুনিয়ে দিলেন, মক্কার মানুষেরা, মক্কার মানুষজনেরা আমার নবীকে মহাব্বত করতে লাগলেন, ভালোবাসতে লাগলেন, প্যার করতে লাগলেন। কতদূর আছে? এটা তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সকলে জোরে দেন, নারে তাকবীর। হেজবুল্লাহ, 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 নারে তাকবীর। নবীকে মোহাব্বত করার মতন করো, ভালোবাসার মতো ভালোবাসো। আল্লাহ নবী দুনিয়ার জমিন ইসলামটা ছড়িয়ে দিলেন, আর আমাদের কাছে সে ইসলাম এসেছে। আমাদের দেখে মানুষ যেন একটা মানুষ বলে এটা মুসলমান, সে নিজেকে যেন নিজেকে যেন শান্তি বোধ করে, তবেই তো আমরা মুসলমান। কিন্তু আমাদের দেখে রাস্তাঘাটে যখন বার হয়, মানুষজন আমাদের দেখে ঘেন্না করছে, কারণ আমার ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছি। আল্লাহ নবী তো জানালেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিহি। যতদিন তোমার